আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আপনাদের মাঝে আজকে আমি হাজির হলাম একটা নতুন টপিকস নিয়ে। তো চলুন আমার আজকের নতুন টপিকসটি কি, চুরি করো হারাম খাও নাইসে নাইসে বেহেশতে যাও। সত্যি অবাক না শুনতে যে আজকে আবার ফাতেমা আপু কি বলতাছে, চুরি করতে বলতাছে, হারাম খেতে বলতাছে, আবার পাশাপাশি বলতাছে নাইসা নাইসা বেহেশতে যাও। বাহ, কত কনফিডেন্স। সত্যি যদি আমরা চুরি করতে পারি, হারাম খেতে পারি, তাহলে আমরা সবাই নাইসে নাইসে বেহেশতে যাওয়ার জন্যে প্রিপারেশন হওয়া বলে একটা নিজেকে নিজে বিশ্বাস করতে পারি। এই যে আমি বলছি চুরি করা, এখানে মানুষের মালপত্র টাকা পয়সা এখানে চুরি করা আমি বোঝাই নেই। আমি বোঝাচ্ছি যে আমরা যে আমাদের জীবনে এবাদত বন্দিগি দান খয়রাত এগুলা করি, যত পারি চুরি করে করতে লাগে, যাতে ডান হাতে দান করলে বাম হাতে টের না পায়। আর আমরা যে নামাজ, নফল নামাজ, তসবি তাহলিল, তাহাজ্জুদ নামাজ, কত ধরনের এবাদত বন্দিগি আছে, সেগুলো আমরা চুরি করে করতে লাগে, যাতে আমি কত দূর মানে এবাদত করি অন্য কাউকে রিয়াকারী হিসেবে বলতে লাগে না। লোক দেখানো মানে রিয়াকারী মানে লোক দেখানো। কিছুমান লোক দেখবেন আমরা এক ওয়াক্ত নামাজ পড়ি না পড়ি, যখন গেস্ট আসে বা কোথাও যাই, আমরা নামাজি নামাজি লোক দেখানো যেটা এবাদত বলে সেটা করি। এটা মোটেই ঠিক না। আমরা যত করি তার থেকে পরিমাণে কম দেখান লাগে। হ্যাঁ, জ্ঞান অর্জনের জন্যে, লোককে অন্যকে শেখানোর জন্যে আমরা বলতে পারি, কারণ জ্ঞান দান মহৎ দান। আমরা নলেজটা শেয়ার করতে পারি যে আমি এইভাবে এইভাবে করি, তুমি এইভাবে এইভাবে করো, এইভাবে এইভাবে করা লাগে, তাহলে কোনো অসুবিধা নাই, এটা রিয়াকারিতে পড়লো না। তো আমার আজকে টপিক্সের চুরি করার অর্থ আমি এটাই বোঝাচ্ছি। আর আরেকটা ছিল হারাম খাও। আমরা কিভাবে হারাম খেয়ে নাইসে নাইসে জান্নাতে যেতে পারি? কেননা রাগ করাটা আমাদের একদমই হারাম। আমি সাথে সাথে বলবো যে মানুষের প্রতি আমরা যে লোভ করি, লোভের এখানে বিভিন্ন অর্থ বোঝাবো, আমি বিতংভাবে যাচ্ছি না। লোভ মোহ এগুলা যা করি এগুলা আমি দমন করতে বলছি। আর আমরা মানুষের সাথে কখনো কখনো হকে বিহকে রাগ করি। আমাদের তো রাগ কিছু না কিছু একটা উঠবেই, কারণ আমরা সাধারণ মানুষ, রক্ত মাংসের মানুষ, আমরা লোহা দিয়েও গড়া না কিংবা আল্লাহর ফেরেশতাও নাই। তো সাধারণ মানুষ হিসেবে কিছু না কিছু রাগ সবারই থাকবে, কিন্তু যতবারই কম রাগ করব আর পারলে রাগ না করাটাই শ্রেয়। আর অযথাই মানুষের সাথে খারাপ ব্যবহার করা, খারাপভাবে রাগারাগি করা, এটা করা যাবে না। এগুলা দমন করাকে, মানে রাগ, লোভ, মোহ এগুলা দমন করাকে, খেয়ে ফেলাকে আমি হারাম খাওয়াটা বোঝাচ্ছি। তো দেখুন, যদি আমরা এইভাবে চুরি করতে পারি আর হারাম খেতে পারি, তাহলে আপনারাই অল্পভাবে দেখেন যে জান্নাতে যাওয়া সহজ হবে কি না। নিশ্চয় জান্নাতে যাওয়া সহজ হবে। তো আপনাদের আজকে এই আমার টপিকসটা বা ভিডিওটা কীরকম লাগলো নিশ্চয় কমেন্টে জানাবেন। আর যদি ভালো লাগে তাহলে আপনাদের মূল্যবান সময় দিয়ে অন্যদেরকে ভিডিওটি শেয়ার করে দিবেন, কারণ ভালো কথা শেয়ার করা সাদগার সমতুল্য সোয়াব। তো আপনারা নিশ্চয় নিজেও সোয়াবের ভাগী হবেন, অন্যদেরকেও সুবিধা করে দিবেন। তো সবাই ভালো থাকবেন।